জয় মা মনসা। সবাই কেমন আছেন? আর আমি ভালো আছি, বাট একটু মনটা খারাপ হলো আমার, কারণ আমি কয়েকজনে বেশ কয়েকজন বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছেন, আমার ইউটিউব যে যারা ফ্যামিলি রয়েছেন, আমি ওনাদের আমার নিজের বাড়ির লোক মনে করি, যে বা দাদা ভাইরা বা দিদি ভাইরা আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে নাম্বারগুলো নামগুলো দিয়েছিলেন পুজো দেওয়ার জন্য। আমার এই সপ্তাহে যাব বলে আমি কথা দিয়েছিলাম ওনাদের, বাট আমি যে কালকে শনিবার ছিল, তো আমি শনিবারে যাওয়ার প্রোগ্রাম করেছিলাম, কাজকর্ম ছুটিও নিয়েছিলাম, কিন্তু তবুও যেতে পারলাম না। কারণ যাওয়ার আগে আমার হঠাৎ করে মনে হলো যে দেখি তো একটুখানি জানি মন্দিরটা খোলা আছে কি না, কি বৃত্তান্ত, এই জন্যই। তো তারপরে ওখানকার কাউ কারোর সাথে আমি নাম্বার রয়েছে, আমি ফোন করেছিলাম, তো ওনারা বললেন যে ওনারা বললেন যে নাকি মন্দির এখন বন্ধ রয়েছে, কারণ ওনার যিনি পূজারি পূজা করেন ওনার শরীরটা ভালো নেই, সেই জন্য কয়েকদিন বন্ধ রয়েছে, এটা আমাকে উনি বললেন। তো তারপরে আমার মনটা খারাপ হয়ে গেল, আর যাওয়া হলো না। তো যে তারপর যাওয়া হলো না, আর যে বারো বারো জনের নামে আমি পুজো দেওয়ার ইচ্ছে ছিল কালকে, সেটা হলো না। তো আপনাদের দেখাচ্ছি এই বারো জনের নাম, দেখুন লিখে রেখেছিলাম বারো জনের নাম, এই নামে আমি পুজো দিতে যেতাম, কিন্তু সেটা দেওয়া হয়নি। ঠিক আছে, তাতেও আপনারা এত চিন্তা করবেন না, মন খারাপ করার দরকার নেই। আমি এই সপ্তাহে আমি গিয়ে অবশ্যই আপনাদের নামে পুজো দিয়ে আসবো এই সপ্তাহের মধ্যে। তো আমাকে যেতেই হবে, কারণ আপনারা বলছেন অনেক দিন ধরে, আর আপনাদের আমি কথা দিয়েছিলাম যে পুজো দিয়ে দেবো, সেটা কথাটা আমাকে রাখতে হবে, রাখবো। আর আমার ভালোও লাগে, আর ভালোবেসে পুজোটা দিই। হ্যাঁ, তো আজকে আমাকে একজন দাদাভাই কমেন্ট করেছেন যে মেদিনীপুরে ওনার বাড়ি, তো আমাকে জিজ্ঞেস করছিলেন যে মেদিনীপুরে কোথায়। তো আমি বলেছি মেদিনীপুরে আমার মোহনপুর বাড়ি। তো উনি আমার কন্ট্রাক্ট নাম্বারটা চাইছিলেন। তো উনি কেন, অনেকেই আমাকে চাইছেন যে আমার নাম্বারটা যদি আমি দিই, ওনারা কথা বলতে চাইছেন। তো আমি আপনাদের বলবো দিদিভাই বা দাদাভাইরা যারা আমার নাম্বারটা চাইছেন, আমি অবশ্যই দেবো, একটু দেরি হবে কেন সেটাও আমি বলা আছে আগের ভিডিওতে। আর এক্ষুনি যদি আপনাদের কিছু পার্সোনাল কথা বলার থাকে, আমার ইনস্টাগ্রামের আইডিটা আমি দিচ্ছি, ওখানে মেসেজ করুন। অনেক সময় ইউটিউবে হয়তো আপনারা সবার সামনেও বলতে চাইছেন না, সেটা ঠিক আছে, হতেই পারে, কিন্তু ইনস্টাগ্রামে তো অসুবিধে নেই। মেসেঞ্জারে, ইনস্টাগ্রামে গিয়ে মেসেঞ্জারে আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে বলতে পারেন, ওখানে মেসেজ করতে পারেন। তো আমার ইনস্টাগ্রামের আইডিটা আপনারা নিয়ে নিন, আর ওখানেই আমি ফোন নাম্বারটা দেবো, ফোন নাম্বারটা দেবো। তবে এখন আপনারা মেসেজ করুন ওখানে, আর ওখানে কি আপনাদের বক্তব্য বলুন, আমি একটু সময় লাগলে আমি ওখানেই নাম্বারটা শেয়ার করে দেবো। আমার ইনস্টাগ্রামের আইডির নাম হচ্ছে U T J A N A three, U T J A N A three, এটা আমার ইউটিউব মানে ইনস্টাগ্রামের আইডি, এখানে গিয়ে আপনারা মেসেজ করতে পারেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you. আমার পুরনো ভিডিওগুলোকে দেখুন প্লিজ, আমাকে একটু সাপোর্ট করুন। ভিডিওগুলো ভিউজ আসছে না, ওয়াচ টাইমেও আমি পাচ্ছি না, তো আপনারা একটুখানি ভিডিওটা দেখুন। আর মন্দিরের ওখানে গেলে অবশ্যই আবার ভালো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা শুধু মায়ের ভিডিওগুলো ছাড়া আর বাকি ভিডিওগুলো আমার দেখছেন না কিন্তু। তো যাই হোক, আমি যে বারো জনের নাম সিলেক্ট করেছি, এই বারো জনেই নামে আমি পুজো দেব আর এই সপ্তাহের মধ্যে। আর এখন নতুন কিছু এলে কিন্তু আমি আর দিতে পারবো না, আবার নেক্সট সপ্তাহে যখন যাব তখন দেব। তো একটু অপেক্ষা করতে হবে, আর কিছু না। কিন্তু এক্ষুনি যে বারো জনের নাম, বারো তেরো জনের নাম লিখে রেখেছি, ওই তেরো জনের নামেই আমাকে পুজো দিতে হবে। তো এই সপ্তাহের মধ্যে গিয়ে আমি আপনাদের নামে পুজো দিয়ে আসবো। তো কোথা থেকে আপনারা মেসেজ করছেন অবশ্যই কমেন্ট করছেন, অবশ্যই জায়গাটার নাম প্লিজ বলবেন। আর অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, লাইক করছেন। আর যারা এখনও করছে সাবস্ক্রাইব করতে পারেনি, ফটাফট করে দিন। আর কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটা যদি একটু কমেন্টের মাধ্যমে বলেন। আর আমি বলেছিলাম আগের ভিডিওতে যে আমার কিছু রাস্তাঘাটে যারা ফুটপাতে বসে থাকেন, আমার ভাই বোন বা মাসিমা কাকিমা বা দাদা দিদিরা সব বসে থাকে, ওদের জন্য আমি কিছু করতে চাই। তো তাতে আমাকে দুজন কমেন্টও করেছেন যে আমার স্বপ্ন পূরণ হবে, তো সেটা আমি করতে চাই। আর একটা কথা বলছি, আমি আমার ভিডিওতে দেওয়াও আছে আগে ওই ছোটো ছোটো রাস্তায় যারা বসে থাকে যে ভাই বোনগুলো, ওনাদের নিয়ে কিছু আমি ভিডিও করেছিলাম, তো সেটা আপনারা প্লিজ একটু দেখুন। ওই ধরনের ভিডিও যদি আপনারা পছন্দ করেন, মত দেন, কমেন্ট করেন, তাহলে আমি ওইসব ভিডিও নিয়ে একটু করতে চাই। ওই ভাই বোনেদের জন্য আমি একটু কিছু করার খুব ইচ্ছে রয়েছে, সেটা আমার একার পক্ষে সম্ভব হবে না, আপনাদের সাপোর্ট চাই। তো আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা প্লিজ একটু পুরো পেছনে গিয়ে দেখুন, ভিডিওগুলো রয়েছে। আর বেশ কয়েকটা রয়েছে ভিডিও আমি করেছিলাম, তারপর তো বন্ধ ছিল কিছুদিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্লিজ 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 ওই ভিডিওগুলো দেখুন একটুখানি। আমার ভাই বোন রাস্তায় যারা বসে আছেন ওদের যে ভিডিওটা বানিয়েছিলাম প্লিজ একটু দেখুন আর কমেন্ট ওই ভিডিওর মধ্যে করুন। আর যদি ভালো লাগে তাহলে আমি ওইসব ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ইচ্ছে রয়েছে আমার, এই ইচ্ছেটুকু পূরণ করুন। জয় মা মনসা, জয় মা পদ্মাবতী, কালনাগিনীর জয়। আর আপনারা সবাই ভালো থাকবেন, টাটা, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।